জিয়ন Jungkook, বয়স বাইশ বছর। সে তার পরিবারের একমাত্র বড় ছেলে। ছোটবেলাতেই তার মা মারা যায়। মা যাওয়ার আগে নামজুনকে বলে গিয়েছিল, আমার ছেলেটাকে যেন কখনো কষ্ট দিও না। সেই কথা নামজুন কখনো বলতে পারেনি। তাই Jungkook বড় হয়েছে কোনো শাসন ছাড়াই, কোনো অভাব না জেনে। কষ্ট কি মানুষকে কিভাবে ব্যবহার করতে হয় এসব সে কখনোই শিখতে পারেনি। কারণ তার বাবা নামজুন শুধু একজন বাবা না, সে একজন বড় এমপি, যার নামের সামনে কথা বলার সাহস কারণে। আর হয়তো সেই ক্ষমতায় Jungkookকে বানিয়েছে কলেজের সবচেয়ে বখাটে ছেলে। চলো এবার হিরোইনের ইন্ট্রোটা আমরা দিয়ে দিই। কিম তেয়ং, বয়স উনিশ, সে একজন কলেজে পড়ে। ছোটবেলায় দুর্ঘটনায় তার বাবা মা দুজনকেই হারায়। বড় হয় মামার বাড়িতে, কিন্তু সময়ের সাথে সাথে তার মামি তাকে সহ্য করতে পারেনি। শেষ পর্যন্ত মামা তাকে হোস্টেলে পাঠিয়ে দেয়। সেখানে সে একা একা পড়াশোনা করে, কোনোভাবে দিন পার করে। জীবনের কাছে তার চাওয়া সবকিছু শুধু একটু শান্তি। Jungkook, তুমি কেন আমাকে বিয়ে করতে চাইছো না? আমি তো তোমাকে ভালোবাসি। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সেগুলো কি শুধু অন্য মেয়েদের মতন টাইম পাস ছিল? জাস্ট শাট আপ জেনি, তুই জানিস আমি কেমন। আমি একজন প্লে বয়, জেনে শুনে কেন আমাকে ভালোবাসতে গেলি? তুই তো নিজের চোখেই দেখেছিস আমি কত মেয়েদের সাথে ফ্লার্ট করি। এটা কি নতুন কিছু? তাই আমি একটা কথাই বলবো, আমাকে ভুলে যা। Jungkook, তোমাকে যদি আমি নাই পাই তাহলে এই জীবনে আর কিছুই থাকবে না। আমি আর এই জীবন রেখে কি করব? এটাই কি আমার প্রাপ্য ছিল? শোনো জেনি, আমি তোমাকে ভালোবাসি না। আর অবশ্যই এখান থেকে যাওয়ার আগে চিঠি লিখে যাবে, নাহলে তো সবাই আমাকে ভুল বুঝবে যে আমি তোমাকে আত্মহত্যা করতে বাধ্য করেছি। Jungkookের এমন কথায় কলেজের সবাই হাসিতে মাতামাতি করছে। জেনি চুপচাপ নিজের চোখের পানি লুকিয়ে সেখান থেকে চলে যায়। তাতে অবশ্য Jungkook কিছু যায় আসে না। তেয়ং সবেমাত্র কলেজে এসেছে। চারপাশে অদ্ভুত একটা পরিবেশ, সবাই ফিসফিস করে কিছু একটা বলছে। ব্যাপারটা বুঝতে সে সামনে এগিয়ে যায়। দেখে লম্বা ফর্সা ভীষণ হ্যান্ডসাম একটা ছেলে হাসাহাসি করছে। তেয়ং আরো ভালো করে তাকাতেই দেখে জেনি কান্না করতে করতে সেখান থেকে চলে যাচ্ছে। তখনই তার মনে সন্দেহ জাগে, এই মেয়েটির কি হয়েছে? ওর সাথে Jungkook চিট করেছে। কথা কথাটা শুনতে দেরি, আর এক মুহূর্ত দেরি করলো না তেও।
সামনে গিয়ে সে সবার সামনে Jungkook এর গালে সজোরে একটা থাপ্পড় মেরে বসে। Jungkook তখনও কিছু বুঝতে পারেনি তার সাথে কি হয়ে গেল। জীবনে এই প্রথম এমন অপমান, এমন দুঃসাহস কেউ কাজ তার সাথে করেছে। এই মেয়েটার সাহস কত বড়, এমপির ছেলের গায়ে হাত তুলেছে। সবার মাথায় তখনই একটা কথা ঘুরছে, এই পরিণতি কি হবে। ঠিক তখনই কলেজের প্রিন্সিপাল সেখানে উপস্থিত হন। মুহূর্তের মধ্যেই ব্যাপারটা ভয়ানক দিকে মন নেয়, কারণ Jungkook শুধু একজন ছাত্র না, সে একজন বড় এমপির ছেলে। যদি এই ঘটনা তার বাবার কানে যায় তাহলে তার চাকরি যেতে দুই সেকেন্ডও লাগবে না। তোর সাহস কি করে হলো আমার গায়ে থাপ্পড় দেওয়ার? এই হিসেব তোকে দিতে হবে। জরুরি ছিল বলেই মেরেছি। তোমাদের মতন ছেলেদের জন্যই আমাদের কলেজের নাম খারাপ হয়। এমপি ছেলে হলে কি সবাই ভয় পাবে? এই মেয়ে, তুমি জানো কার সাথে কথা বলছো? স্বপ্নের জগৎ থেকে বের হও। যদি ওর বাবা জানতে পারে তুমি ওর গালে থাপ্পড় মেরেছো, তাহলে সে তোমার পড়াশোনা না, আমার চাকরিটাও চলে যাবে। দয়া করে ব্যাপারটা এখানে থামাও। স্যার, আপনি শুধু আমার দোষটা দেখছেন, উনি যে একটা মেয়ের সাথে কি করেছে সেটা কি দেখলেন না? আমাদের কলেজের নাম অনেক খারাপ করছে। এমপি ছেলে হলে কি আমাদের ভয় পেতে হবে? আর আমাদের সমাজ কোথায় দাঁড়িয়েছে স্যার? যেখানে ভুলটা ধরে দেওয়ার যদি অপরাধ হয় তাহলে এত পড়াশোনা করে লাভ কি? আর একটা কথা বললে প্লিজ Jungkook, ওকে কিছু বলো না, ওর ভুল হয়ে গেছে, বয়স কম, বুঝতে পারিনি। আমি ওর তরফ থেকে ক্ষমা চাইছি। আমি চাই না কলেজের নাম খারাপ হোক। যা হয়েছে এখানে শেষ করো। তোমাদের সবাইকে বলছি, এটা ভুলে যাও। ভুলে যাওয়া এত সহজ না স্যার, শাস্তি তো পেতেই হবে। আমি ভয় পাই না, কারণ আমি ভুল কিছু করিনি। যে অন্যায় করেছে তার বিরুদ্ধেই দাঁড়িয়েছি। শাসন না পেলে মানুষ এই জায়গায় আসে। আজ আমি শুধু ভুলটা প্রতিবাদ করেছি। চাও তো তোমার বাবাকে বলে দিও আমি কি করছি, কেন করেছি। তাই অনেক বুঝিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু Jungkook এর মাথায় তখন অন্য কিছু চলছিল। সে এত সহজে এই মেয়েকে ছেড়ে দেবে না, এটা কেউ বিশ্বাস করে না। সবাই জানে এই গল্পের শেষটা এখনই শেষ নয়। তে এসবের দিকে একটু পাত্তা দেয় না। সে সেখান থেকে চলে যায়, নিজের ক্লাস করে সেদিনের মতো হোস্টেলে ফিরে যায়। কিন্তু Jungkook সেদিনের অপমান কিছুতেই হজম করতে পারে না। আমি তোকে ছাড়বো না তে, তোর লাইফটা আমি হেল করে দেব। Just wait and see.